রাব্বুল আলামিন বলেন কোন জালিম শাসক যদি সমাজের মধ্যে থাকে তাহলে কাজ করবে চারটা জোরে বলি কয়টা এক নম্বরে তারা মদ সমাজের মধ্যে বিস্তার করে দেবে আমাদের সমাজে মদ আছে না নাই খালি মদ থাকলে না মদ কমে গেছে এখন ইয়াবার ট্যাবলেট আছে না নাই জোরে বলি আছে না নাই এই আবার গ্রহণ করার কারণে আপনাদের এই জায়গাগুলোর পিতা মাতাগুলো আর আপনারা অতিষ্ঠ আমার ভাইরার বাড়ি হলো ইসলাম বলতেছে দিনের বেলা ওই ঘরে সাদে যে বাড়তি রডগুলো আছে এগুলো ভাঙ্গে নিয়ে যায় পো মারার জন্য কথা বলেন ঠিক কিনা বাসায় লোকজন থাকার পরও চুরি হয় কে এদিকে নাই বাসায় লোকজন সবকিছু আছে দেখেন ডেস্কি ভাড়া নাই হঠাৎ তো আলমারি থেকে টাকা উধাও স্বর্ণ নাই আরে লোক থাকার পরও ধরলে কি হবে ওই যে পো টাকা লাগবে তার পিনি উঠে গেছে না মারলে সে থাকতে পারে না কথা বলেন ঠিক কিনা এই জুয়া সমাজটাকে ধ্বংস করে ফেলছে যে পরিবারে একটা মত একটা ইয়াবা একটা ওই পো মারা সন্তান আছে পিতা মাতারা যে কোনা যাবে আছে বলতেও পারে না আমাকে এক স্ত্রী অভিযোগ দিছিস তার স্বামী নাকি আপনাদের ডিজিটাল ভাষায় পো মারায় বলছে হুজুর নতুন শাড়ি কিনছি সেই শাড়িটা কেমনে করে মরার বেটা না গায়ে বেজায় বলেন তো এরকম হয় কিনা সংসার করছে ট্রাক্টার মিয়ালে আছে আর মুসলমান আমার কাছে ওই কথা আসছে নিজের বাড়ির সুগেজের যত প্রকার দান দক্ষিণা শ্বশুর বাড়ি থেকে পাইছে সব আসবাব আসবাবপত্র বেসিয়া পোমারছে এমন রেকর্ড আছে না নাই আছে এজন্য আল্লাহ তাআলা বলেন সনাতনিয়ার মানুষ তোমাদের এজন্য সাবধান থাকতে হবে কেন দুনিয়ায় যে আইন আছে আইন দিয়া বিচার করলে এই পো এই ফেন্সি দিলে ইয়াবা এই মদ কোনো সময় বন্ধ হবে না যদি বন্ধ করতে চাও আল্লাহ বিধান যে দিলো যেভাবে সেইভাবে কার্যকর করার দরকার আছে না নাই আমার দিয়া আল্লাহ উতারানো রাষ্ট্রের প্রেসিডেন্ট তার সন্তান ক্রমে মদ খেয়ে ফেলছে কি খাইছে

উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে পতক শিশাককে পেশ করা হলো সাক্ষ্য প্রমাণে দেখা গেল তার সন্তান নিজেই মতবান করেছে এমন সময় কিন্তু নিয়ামিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন ওই রাষ্ট্রের যে কাজের মধ্যে আছো এই মুতে আমার সন্তানকে ওই জায়গায় বাঁধো বাধে আশিটা বেত্রাঘাত করো আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন তার সন্তানকে ওই জায়গায় পিটানো হচ্ছে দররা মারা হচ্ছে এক দুই তিন ওমর আল্লাহ বললেন স্টপ থেমে যাও তুমি যে আস্তে করে মারছো এর আস্তে করলে মারলে হবে না সর্বোচ্চ শক্তি দিয়ে মারতে হবে তোমার সাবুকটা আমাকে দাও আমার দিয়ে আল্লাহ বললেন সনম তুমি মারছো তিনটা তোমার এগুলো একটু জোর শক্তি কম ছিল আমি যার কারণে তিনটা হিসাব ধরবো না আমি হিসাব ধরবো মাত্র দুইটা জোরে বলি কয়টা দুই থেকে যখন তাকে এবার ওই চাবুক দিয়ে মারা হলো বাবার মন তো আবার আল্লাহ তালার বিধানের দিকে খেয়াল করতেছে সন্তানকে দশটা বাড়ি দিল শরীরটা ফেটে দরদর করে রক্ত জমিয়ে চতুর্দিকে ছড়ে পড়ে সন্তান হিসেবে দেখে মায়া লাগলো হবে কি বিধান দিয়েছেন কে আরো দশটা মারার পর অমর দেখতেছে সন্তান একবার নিস্তেজ হয়ে গেছে শরীর দিয়া চতুর্দিকে ফিঙ্কি মেরে রক্ত বের হয় কিন্তু মারতে বাকি আছে কয়টা আরো মারতে হবে আশিটা কেবল গেছে বিশটা আরো বাকি থাকে ষাটটা আরো দশটা মারার পর সন্তান একবারে মূর্ষ অবস্থায় চলে গেল শরীর দিয়া যে রক্তগুলো আছে রক্তগুলো দিয়ে চতুর্দিকে জমিটা ভিজে গেছে এক পর্যায়ে পঞ্চাশটা বেত্রাঘাত মারলো যখন অমরাদিয়াল্লো তো নিজেই মারতেছে তার সন্তানকে কারণ সে মদ পান করেছে শাস্তি পেতেই হবে পঞ্চাশটা মারা হলো যখন তার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল তখন অমরাদিয়াল্লাহুতাল সন্তানের লাশ জড়িয়া ধরে কি কান্নাটা করলো প্রশ্ন আসতে পারে বাবা হয় এত নিষ্ঠুর হলো কেমন যে বাবা আল্লাহর বিধান কার্যকর করতে গিয়া নিজের সন্তান অপরাধ করেছে রে এই সন্তানকে বেত্রাঘাত করে পঞ্চাশটা করার পর মারা গেল সন্তানের মায়া তো সবার মধ্যে আছে সন্তানকে জড়িয়ে ধরে কান্না করলো বিধান আমার রসুল বলেছেন পঞ্চাশটা আঘাত করার পর যদি সে মারা যায় তার কবর কিংবা লাশের উপর আরো তিরিশটা মারা লাগবে ষাটটা মারার পর যদি মারা যায় আরো বিশটা পূর্ণ করতে হবে সত্তরটা মারার পর যদি সে মারা যায় তাহলে আরো দশটা পূর্ণ করতে হবে আমার দেয়ালু তার সন্তানকে রক্তাক্ত অবস্থায় ধরে জড়িয়ে কান্না করতেছে ভেঙ্গে পড়ে যাচ্ছে তার সমস্ত শরীরের মধ্যে রক্ত লেগে গেছে এমন সময় আরো আল্লাহ তালার আয়াত সার মনে পড়ে গেল বিধান মনে পড়ে গেল সন্তান যদি মদ পান করে তাহলে যে বিচার অন্যজন যদি করে তাহলে সেই বিচার বাকি আছে আরো তিরিশটা তার সন্তানের পর আরো তিরিশটা লাশ দিয়ে আছে ওই লাশের পর আরো তিরিশটা আঘাত করেছে লহকবা এই হলো ইসলামী বিচার এরকম বিচার যদি সমাজের মধ্যে থাকে বলেন দেখি প্রিয় ভাইরা আমার এরকম মদ খাওয়া পো মারা সন্তান কি পাওয়া যাবে এজন্য বিচার কার্যকর করার দরকার আছে না নাই